শীতের মাঝপথে নিম্নচাপের ধাক্কা, বাড়বে তাপমাত্রা, ফের ঝেপে বৃষ্টি। নভেম্বরের মাঝামাঝি এসে হঠাৎ শীতের দাপট বাড়তে শুরু করেছিল গোটা রাজ্যে। উত্তর থেকে দক্ষিণ দফায় দফায় নামছিল তাপমাত্রা। শহর গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছিল শীতের আমেজ। তবে সেই তাল কেটে যেতে চলেছে বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। সবকিছুর নেপথ্য বঙ্গোপসাগরের সৃষ্টি হওয়া নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নিম্নচাপের কারণে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বিশেষজ্ঞদের অনুমান, সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। ফলে শীতের আমেজ কিছুটা হলেও কমবে। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হলেও তার জেরে রাজ্যের বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ, কোনো প্রান্তেই বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী কয়েকদিন বেশ কয়েকটি জেলায় ভোরের দিকে কুয়াশার দাপট দেখা যেতে পারে। সকাল গড়াতে গড়াতে কুয়াশার চাদর সরে গিয়ে আকাশ পরিষ্কার হবে, ফলে সাধারণ দৃশ্যমানতা স্বাভাবিক হয়ে ফিরবে। আপাতত সপ্তাহের প্রথম দিনটাতেই তাপমাত্রা বাড়লেও সপ্তাহের শেষ দিকে ফের বদল ঘটতে চলেছে আবহাওয়ায়। তখন আবারও কমতে শুরু করবে পারদ, বাড়বে ঠান্ডার অনুভূতি, অর্থাৎ জাঁকিয়ে শীতের স্বাদ ফের পেতে চলেছে রাজ্য। ভরা কার্তিক মাস, রাজ্য জুড়ে কয়েকদিনের শীতের আমেজ আপাতত থমকে যাওয়ার পথে। ভোরের দিকে পশ্চিম অঞ্চলে যে স্বাভাবিকের নিচে তাপমাত্রা নামছিল তা এবার বাড়তে চলেছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সংক্রান্তি পেরোলেই দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সহ গোটা রাজ্যেই আপাতত 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়ার সম্ভাবনা। অর্থাৎ এই সপ্তাহে জাঁকিয়ে ঠান্ডা পড়ার কোনো পূর্বাভাস নেই। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবে বঙ্গে বাতাসের গতিপথে পরিবর্তন আসছে। এই নিম্নচাপটি বর্তমানে শ্রীলঙ্কা উপকূলের কাছে অবস্থান করছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে সেটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। এর ফলে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরের হাওয়ার দাপট কমবে এবং প্রাধান্য পাবে দক্ষিণ পূর্ব দিক থেকে আসা উষ্ণ হাওয়া। সোমবার থেকেই তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 4 দিন দক্ষিণবঙ্গের অর্থাৎ দক্ষিণ বঙ্গোপসাগরের ওপরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবে বঙ্গে বাতাসের গতিপথ পরিবর্তন আসছে। এই নিম্নচাপটি বর্তমানে শ্রীলঙ্কা উপকূলের কাছে অবস্থান করছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে সেটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। এর ফলে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরের হাওয়া দাপট কমবে এবং প্রাধান্য পাবে দক্ষিণ পূর্ব দিক থেকে আসা উষ্ণ হাওয়া। সোমবার থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 4 থেকে 5 দিন দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই রাতের তাপমাত্রা বাড়বে। একই ট্রেন্ড দেখা যাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে স্বস্তির খবর, আপাতত বঙ্গে কোথাও বৃষ্টির সেভাবে সম্ভাবনা নেই। আকাশ প্রধানত শুষ্ক থাকলেও ভোরের দিকে হালকা কুয়াশার চাদর দেখা যেতে পারে।
তবে কি শীতের জন্য ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে? আবহাওয়াবিদদের অনুমান, শনিবারের পর মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যা পরবর্তী 72 ঘন্টায় নিম্নচাপে পরিণত হতে পারে। এই পরিস্থিতিতে জাঁকিয়ে ঠান্ডা পড়তে সেই ডিসেম্বর শুরু পর্যন্ত অপেক্ষা করতে হবে। দক্ষিণ বঙ্গোপসাগরে নিম্নচাপ থাকলেও আপাতত রাজ্যের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, বরং হালকা প্রবালী বাতাসের প্রভাবে সকাল থেকে রাতে শীতের আমেজ বজায় থাকবে। দার্জিলিংয়ে 6.2 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়ায় 12.0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আগামী 3 থেকে 5 দিন কুয়াশার মূলত শুষ্ক আবহাওয়া থাকবে, পরে তাপমাত্রা সামান্য বাড়তে পারে। পশ্চিমবঙ্গে জাঁকিয়ে শীত, দার্জিলিংয়ে সর্বনিম্ন তাপমাত্রা 6 ডিগ্রি এবং পুরুলিয়ায় 12 ডিগ্রিতে নেমে যাওয়ার রাজ্যে একাধিক জেলায় তীব্র ঠান্ডা অনুভূত হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী দুদিন কলকাতায় তাপমাত্রা বড় পরিবর্তন হবে না। তবে সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত এবং বুধবার পর্যন্ত রাজ্যের কিছু অংশে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। সারা বাংলা জুড়েই পুরো মাত্রায় শীতের আমেজ, তাপমাত্রা অনেকটাই কমে গেছে। তবে এবার তাপমাত্রা সামান্য বাড়বে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী 24 ঘন্টায় তাপমাত্রায় বিশেষ হেরফের হবে না। তবে চলতি সপ্তাহে কি তাপমাত্রা কিছুটা বাড়তে পারে? রাজ্যের সব জেলাতেই তাপমাত্রা বাড়বে কিছুটা, ফলত শীতের আমেজ কমবে। এদিকে সকালবেলায় কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গে ভোরের দিকে হালকা কুয়াশার প্রভাব বেশি দেখা যাবে। মূলত উপকূল সংলগ্ন জেলাগুলিতে মঙ্গলবারের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঘন কুয়াশা এবং কোথাও দৃশ্যমানতা 200 মিটার পর্যন্ত নেমে আসার আশঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। নভেম্বরে পশ্চিমী হাওয়ার দাপটে শীতের হালকা আমেজ বজায় থাকবে। তবে পুরোপুরি শীত আসতে এখনও কিছুটা সময় অপেক্ষা করতে হবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। হাওয়া অফিস বলছে, তাপমাত্রা কমলেও পাকাপাকিভাবে শীত পড়তে পড়তে ডিসেম্বর হয়ে যাবে। কলকাতাতে চলতি সপ্তাহে তাপমাত্রা কমার সম্ভাবনা নেই, কিছুটা তাপমাত্রা বাড়বে শহরে। বৃহস্পতিবার থেকে পরবর্তী 3 দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা ধীরে ধীরে 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে বলে পূর্বাভাস। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে শীতের আমেজ রয়েছে নভেম্বর শুরু থেকেই। আপাতত কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। সকালের দিকে কুয়াশার পরিমাণ প্রভাব থাকছে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সব জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে দক্ষিণবঙ্গের মতোই তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি বাড়তে পারে বলে চলতি সপ্তাহে।
বাড়তে শুরু করলো তাপমাত্রা। সাময়িক বিরতি ভোরের শীতল বাতাসে। টানা 6 দিন 17-এর ঘরে থাকার পর কাল রাতে সর্বনিম্ন তাপমাত্রা বেড়ে 18.5 ডিগ্রি অর্থাৎ 19 ডিগ্রি ছুঁই ছুঁই। আবহাওয়ার অভিমুখ বদল। পশ্চিম ভারতের কনকনে ঠান্ডা হাওয়ার গতিপথ রুদ্র করল বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত। দক্ষিণ পূর্বে উষ্ণ বাতাসে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভোরের দিকে কুয়াশা। বেলা বাড়লে প্রায় 90% জলীয় বাষ্পের হাত ধরে কিছুটা প্যাচপ্যাচে অস্বস্তি। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের দিন ও রাতের তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। কার্যত মাটি হতে পারে শীতের হিমেল পরশ। শনিবারের পর মেঘলা আকাশ মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে আরেকটি ঘূর্ণাবর্ত। পরবর্তী 24 ঘন্টায় শক্তি বাড়িয়ে যেটি নিম্নচাপে পরিণত হতে পারে বলে মনে করা হচ্ছে। 18, 19 এবং 20 নভেম্বর রাজ্যে প্রায় প্রতিটি জেলাতেই বাড়তে চলেছে কুয়াশা দাপট, কমতে পারে দৃশ্যমানতা। বিশেষত উপকূল সংলগ্ন লাগোয়া কিছু জেলার দৃশ্যমানতা 200 মিটারে নেমে আসতে পারে। উত্তরবঙ্গের পার্বত্য জেলা এবং দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে কুয়াশার প্রকোপ বেশি থাকার সম্ভাবনা। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, এটি শ্রীলঙ্কা উপকূলে প্রভাব বিস্তার করছে। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে কমোরিন এলাকায় সমুদ্রে। দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকায় তৈরি হয়েছে একটি আপার এয়ার সাইক্লোন বা ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত জন্ম নিতে পারে শনিবার। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব।